আফগানিস্তানের কাছে রীতিমতো আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তান সেনাবাহিনীর দুর্দশা এমন জায়গায় পৌঁছেছে যে তারা ফ্রাস্ট্রেশনে নিরীহ সাধারণ মানুষের উপর শেষবেলায় একটি এয়ার স্ট্রাইক করে, যার ফলে তিনজন আফগানিস্তান ক্রিকেটারেরও কিন্তু মৃত্যু হয়। ভারত এ বিষয়ে কড়া স্টেটমেন্ট দিয়েছে, আইসিসি এ বিষয়ে কড়া স্টেটমেন্ট দিয়েছে। কিন্তু সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো, এরপরেই কাতার আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে ইমিডিয়েট সিজফায়ারের একটি উদ্যোগ নেয়। এবার প্রশ্নটা হলো, যদি পাকিস্তান সেনাবাহিনী সত্যি বীরের মতো জয়ের জায়গায় পৌঁছে যায়, তাহলে কেন হঠাৎ করে সিজফায়ার রাজি হলো পাকিস্তান সেনা? আর এখানেই আফগানিস্তান দাবি করছে, আসলে যেভাবে 1971 সালে পাকিস্তান ভারতের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে, 2025-এ এসেও আফগানিস্তানের তালিবান সেনাবাহিনীর কাছে একই কায়দায় পাকিস্তানের সেনাবাহিনী কিন্তু অসহায় আত্মসমর্পণ করেছে। বিশেষ করে শেষ এক সপ্তাহ ধরে ডুরান্ড লাইনের 2600 কিলোমিটার জায়গা জুড়ে যেভাবে আফগানিস্তানের সেনাবাহিনী তাণ্ডব দেখিয়েছে, যেভাবে 7টি মিলিটারি স্পট নিজেদের দখলে নিয়ে নিয়েছে, যেভাবে ফ্রেন্ডশিপ গেটকে চুরমার করে দিয়েছে, যেভাবে পাকিস্তান সেনাবাহিনীর একাধিক ট্যাঙ্ক আফগানিস্তানরা নিয়ে নিয়েছে, এমনকি পাকিস্তান সেনাবাহিনীর সদস্যদের প্যান্ট খুলে যেভাবে আন্তর্জাতিক স্তরে তারা ভিডিও প্রকাশ করেছে, তাতে একটা জিনিস পরিষ্কার, পাকিস্তান সেনাবাহিনীর ঘুরে দাঁড়ানোর জন্য কোনো জায়গায় অবশিষ্ট ছিল না। এই মুহূর্তে আফগানিস্তানে একটা লাইন নিয়ে রীতিমতো হইচই পড়ে গেছে, রীতিমতো ট্রেন্ডিং 93,000 সেনাবাহিনীর আত্মসমর্পণের গল্প। আন্তর্জাতিক স্তরে একাধিক মিডিয়া দাবি করছে, আফগানিস্তানের সেনারা এখন 1971 সালে যেভাবে ভারতের সেনাবাহিনী পাকিস্তানের 93,000 সেনাবাহিনীকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছিল, একইভাবে পাকিস্তান এবং আফগানিস্তানের যুদ্ধে আফগানিস্তানের সেনারাও পাকিস্তানকে সেভাবে আত্মসমর্পণ করতে বাধ্য করেছে, যা নিঃসন্দেহে আফগানিস্তানের কাছে বড় জয়। একটা দেশের নিজস্ব প্রপার ডিফেন্স সিস্টেম নেই, প্রপার মিলিটারি নেই, তা সত্ত্বেও যেভাবে প্রায় 200 থেকে 250 জন পাকিস্তান সেনাবাহিনীকে এরা শেষ করেছে, তার ক্রেডিট কিন্তু আপনাকে আফগানিস্তান সেনাবাহিনীকে দিতে হবেই। এমনকি আপনারা জানেন, ঠিক দুদিন আগে এই সিজফায়ার করানোর জন্য পাকিস্তানের পক্ষ থেকে রীতিমতো আতঙ্কিত হয়ে ডোনাল্ড ট্রাম্পের কাছে ছুটে যাওয়া হয়েছিল। যদিও ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন সিজফায়ার করাবেন, কিন্তু তার প্রয়োজন হলো না, কারণ কাতার কালকে হাই ভোল্টেজ একটি মিটিংয়ে দুই রাষ্ট্রকে সিজফায়ারের দিকে নিয়ে যেতে রাজি করাতে পারে। এবার প্রশ্ন হলো, এই যে আফগানিস্তান ভার্সেস পাকিস্তানের এই টোটাল পর্বটা আমরা শেষ এক সপ্তাহ ধরে দেখলাম, এতে ভারতের রোলটি কি ছিল? দেখুন, ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত আজকে কিন্তু আফগানিস্তানকে চালকের আসনে বসালো। আমি একটা একটা করে বলার আপনাদের চেষ্টা করছি। যখন এই যুদ্ধ চলছিল, তখন ভারতবর্ষে ছিলেন আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি। এই আমির খানের এই সফরের পর পাকিস্তান অন্তত বুঝে যায় যে ভারত আফগানিস্তানকে ফুল সাপোর্ট দেবে এবং ভারত কিন্তু ঠিক সেটাই দিয়েছে। আফগানিস্তানের মিডিয়া প্রকাশ করেছিল যে ভারত এবার আফগানিস্তানের ডিফেন্স সিস্টেমকে অ্যাক্টিভেট করতে চলেছে। প্রধানত দুটি জায়গাকে হাইলাইট করা হয়েছিল, একটি কাবুল এয়ারপোর্ট, যেখানে পাকিস্তান এয়ারফোর্স এয়ার স্ট্রাইক চালিয়েছিল এক সপ্তাহ আগে, অন্যটি হলো বাগরাম এয়ারবেস, যেই বাগরাম এয়ারবেসকে এখন ডোনাল্ড ট্রাম্প নিজেদের দখলে নিতে চায়। কারণ বাগরাম এয়ারবেস যদি ডোনাল্ড ট্রাম্প নিজেদের দখলে নিতে পারে, তাহলে আমেরিকার মিলিটারি সেখান থেকে চায়না, চায়নার নিউক্লিয়ার সাইট, ইরানের চাবাহার পোর্ট, ভারত, পাকিস্তান সকলের উপর একযোগে সার্ভেলেন্স করতে পারবে। কিন্তু ভারত, রাশিয়া এবং মস্কো ফরম্যাটে সমস্ত দেশ আমেরিকার বিরোধিতা করে আফগানিস্তানকে কিন্তু ফুল সাপোর্ট করে। এই পুরো বিষয়টি আপনারা জানেন, কিন্তু যেটা জানেন না তা হলো আফগানিস্তান এবং পাকিস্তানের এই যুদ্ধের সময় অজিত দোভাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মিশনে কিন্তু বেরিয়েছিলেন এবং ঠিক 3 দিন আগে তিনি আফগানিস্তান বর্ডারে একের পর এক দেশের সঙ্গে কিন্তু মিটিং করেন। আমি একটি ছবি দেখাচ্ছি, দেখুন, 3 দিন আগে অজিত দোভাল ছিলেন উজবেকিস্তান এবং কাজাকিস্তানে, এবং উজবেকিস্তান এবং কাজাকিস্তান হলো আফগানিস্তানের বর্ডার এরিয়ার অন্যতম প্রতিবেশী রাষ্ট্র আফগানিস্তানের। অর্থাৎ পাকিস্তান বুঝে যায় যে এই আফগানিস্তানের হাতে অস্ত্র তুলে দেওয়া, ডিফেন্স সিস্টেম তুলে দেওয়া, military cooperation, military support, technical support, strategical support, geographical support এবং জিওপলিটিক্যাল সাপোর্ট সব ভারত 100% করতে চলেছে। ফলে পাকিস্তান কিন্তু ক্রমশ আতঙ্কগ্রস্ত একটা জায়গায় চলে যায়, কারণ তাদের কাছে ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতা ছাড়া আর কোনো রাষ্ট্র কিন্তু ছিল না। এবার ডোনাল্ড ট্রাম্প তো সরাসরি পাকিস্তানের হয়ে যুদ্ধটা করতে পারবে না, যা ভারত মিলিটারি সাপোর্ট বলুন কিংবা স্ট্র্যাটেজিক বিভিন্ন অপারেশনাল সাপোর্ট দিয়ে আফগানিস্তানের প্রতিবেশী রাষ্ট্রগুলো দিয়ে আফগানিস্তানকে কিন্তু দিতে পারতো। এটা কিন্তু নিঃসন্দেহে একটা বড় ভূমিকা পালন করেছে এবং পাকিস্তান ক্রমশ বুঝতে শুরু করেছিল যে যেভাবে অজিত দোভাল কিংবা ভারত এই পুরো বিষয়টায় ঢুকে গেছে, তাতে পাকিস্তানের জায়গাটা কিন্তু লিমিটেশনের একটা জায়গা কিন্তু তৈরি হয়েছে। পাশাপাশি একাধিক রিপোর্ট প্রকাশিত হয়েছে যেখানে ভারত তাজিকিস্তান দিয়ে আফগানিস্তানে অস্ত্র পাঠাতে পারে, এই রকম একটা ধারণা কিন্তু তৈরি করা হয়েছিল। তাজিকিস্তান হলো এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে ভারতের নিজস্ব মিলিটারি বেস আছে, এমন একটি বিদেশি রাষ্ট্র, এবং সেই মিলিটারি বেস আছে ফারকোর এয়ারবেসে। এই ফারকোর এয়ারবেস ভারত কিন্তু পরিচালনা করে। অর্থাৎ এই রকম একটি ধারণা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল যে ভারত হয়তো ফারকোর এয়ারবেস দিয়ে আফগানিস্তানে অস্ত্র সরবরাহ করবে এবং ভারতের সঙ্গে সে সময় আফগানিস্তানের বিদেশ মন্ত্রীর আমির খানেরও কিন্তু একাধিক মিটিং হচ্ছিল, যখন আফগানিস্তান আর পাকিস্তান ডুরান্ড লাইনে 2600 কিলোমিটারের জায়গা জুড়ে নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত ছিল। অর্থাৎ ভারত এই পুরো বিষয়টায় স্ট্র্যাটেজিক্যালি, মিলিটারিলি বিভিন্ন অপারেশনে আফগানিস্তানকে ফুল সাপোর্ট করার জায়গায় চলে গেছিল এবং সেটা হয়তো ভারত করেওছে। প্রকাশ্যে অফিসিয়ালি এই বিষয়গুলো আসে না, আপনারা জানেন। কিন্তু অজিত দোভালের এই সফরের ছবি, ভিডিও, খবর প্রকাশিত হওয়ার পর পাকিস্তান অন্তত বুঝে গেছে যে ভারত এক্স্যাক্টলি করতেটা কি চাইছে। অন্যান্য বহু দেশ থেকে অস্ত্র পাঠানো আফগানিস্তান একটু টাফ ছিল, কারণ আফগানিস্তানের এই তালিবান রাষ্ট্রকে অনেক দেশ রেকগনাইজ করে না, রাশিয়া শুধু রেকগনাইজ করেছে, আপনারা জানেন। তাই ভারতের কাছে এমন একটি অপশান প্রয়োজন ছিল যেখান দিয়ে ভারত নিজের মতো করে অপারেট করতে পারে। ফলে তাজিকিস্তান ছিল সেই অপশান। যেই মানে তাজিকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক অত্যন্ত ভালো ছিল। পাশাপাশি তাজিকিস্তানের সঙ্গে একাধিক ডিফেন্স কোঅপারেশন, একাধিক মিলিটারি ট্রেনিং ভারত কিন্তু ধারাবাহিকভাবে চালায়। ফলে তাজিকিস্তান আফগানিস্তানের প্রতিবেশী রাষ্ট্র, ভারত যেই রাষ্ট্রকে অ্যাক্সেস করতে পারে, মিলিটারি বেসকে অ্যাক্সেস করতে পারে, সেখান থেকে অস্ত্র পাঠানোর মতো ব্যবস্থা ভারতের পক্ষ থেকে করা হয়েছে বলে আফগানিস্তানের একাধিক মিডিয়া বিভিন্ন সময় দাবি করেছে। একই সঙ্গে তাজিকিস্তানেরই পাশের রাষ্ট্র দুটো রাষ্ট্র উজবেকিস্তান, কাজাকিস্তান, যারা আবার রাশিয়ারও অত্যন্ত ক্লোজড, তাদের সঙ্গেও কিন্তু ভারত অ্যাগ্রেসিভলি কথাবার্তা বলতে শুরু করে এবং পাকিস্তানকে কিভাবে শেষ করা যায় সেই স্ট্র্যাটেজিকটা কিন্তু বানানোর একটা চেষ্টা মিডল ইস্টকে কেন্দ্র করে ভারতের পক্ষ থেকে করা হয়েছে, যার ফলে পাকিস্তান অবশেষে বুঝতে পারে যে যে আফগানিস্তানকে তারা একা ভেবেছিল সেই আফগানিস্তান আর একা নয়, এর পিছনে অজিত দোভালের একটা মস্তিষ্ক আছে, ভারতের একটা জনবল আছে। একই সঙ্গে ভারত যখন পুরো বিষয়টা ঝাঁপিয়ে পড়েছে তখন মিডল ইস্টের একাধিক রাষ্ট্র আফগানিস্তানকে সাপোর্ট করতে চলে আসছে। এবং এই পুরো বিষয়টা কখন স্যাঙ্গুইন হওয়া যায় জানেন? যখন সৌদি পাকিস্তানের সঙ্গে ডিফেন্স প্যাক্ট থাকা সত্ত্বেও আফগানিস্তানের বিপক্ষে একটা কড়া অ্যাকশন নেয়নি, কারণ সৌদি বুঝে গেছে এই পুরো বিষয়টা ভারত ঢুকে গেছে, এর মধ্যে যদি আমি ঢুকি তাহলে ওই নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ টাইপের বিষয়টা হয়ে যাবে, ফলে তারা অসুবিধায় পড়ে যাবে। সৌদির সঙ্গে ভারতেরও একাধিক কোঅপারেশন আছে, যদিও তারা পাকিস্তানের সঙ্গে ডিফেন্স প্যাক্ট সাইন করে বিপদে পড়ে এখন আমেরিকার সঙ্গে ডিফেন্স প্যাক্ট সাইন করতে চাইছে, তবুও আমেরিকা বা ভারত সৌদির সঙ্গে কিন্তু সংঘাতে কোনো অবস্থাতেই যায়নি বা যাবেও না, কারণ একাধিক চুক্তি দুজন রাষ্ট্রের মধ্যে আছে। ফলে সৌদি, কাতার এরা কিন্তু ডিফেন্সিভ অ্যাপ্রোচে চলে যায় এবং পাকিস্তানকে বলে এই যুদ্ধ আপাতত থামাও, কারণ এই যুদ্ধ যদি চলতে শুরু করে তাহলে মিডল ইস্টের পরিস্থিতি সমীকরণ ঘেটে যাবে, তুমি একা হয়ে গেছো, তোমার পাশে আগে চায়না ছিল, এখন সেই চায়না অব্দি নেই। এবং তুরস্ক কিন্তু এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে এবং পাকিস্তানকে বোঝায় অপারেশন সিন্দুরে তোমরা যেভাবে মার খেয়েছো, আফগানিস্তান তোমাদের যেভাবে মারতে শুরু করেছে, তারপরে কিন্তু পরিস্থিতি আরো খারাপ জায়গায় চলে যাচ্ছে। মিডল ইস্টটাকে দয়া করে ঘেটো না, কারণ অলরেডি অনেকগুলো নতুন সমীকরণ মিডল ইস্টে অ্যারাইজড হয়ে গেছে, যা সলিউশন এই মুহূর্তে নেই।
ফলে সব মিলিয়ে আপনারা যদি পুরো বিষয়টাকে সামারাইজ করেন, তাহলে দেখবেন যে আসিম মুনির এবং পাকিস্তান সেনা রীতিমতো ভয়ে আতঙ্কিত হয়ে কখনো সৌদি, কখনো তুরস্ক, কখনো কাতারের কাছে ছুটে গেছে সিজফায়ারের জন্য। সর্বশেষে তারা ডোনাল্ড ট্রাম্পের কাছে আর্জি জানিয়েছিল, যুদ্ধ থামান প্লিজ, আমরা আর পারছি না। এবং অবশেষে আফগানিস্তান যখন তাদের এক একটা গোয়েন্দা দপ্তরকে গুঁড়িয়ে দেয়, আফগানিস্তান যখন তাদের সেনাবাহিনীর প্যান্ট খুলে উচ্ছ্বাস প্রকাশ করে, ঠিক তখনই তারা সিজফায়ারে রাজি হয়। এবং সিজফায়ার ছাড়া তাদের কাছে আর কোনো অপশানই ছিল না, কারণ পুরো বিষয়টাই ভারত কিন্তু অ্যাগ্রেসিভলি ঝাঁপিয়ে পড়েছিল। তথ্য কি বলছে? তথ্য বলছে এই পার্টিকুলার বর্ডার এরিয়াতে সে 4 বছরে 1200 বার বর্ডার ভায়োলেট করেছে পাকিস্তান সেনা, 710 বার এয়ার স্পেস, তার যে ব্রিচ অফ কন্ডাক্ট, সেটাকে ভায়োলেট করা হয়েছে। এমনকি বলা হচ্ছে শেষ এক বছরে 712 বার এয়ার ভায়োলেশন করা হয়েছে 16 ভাবে পাকিস্তানের সেনাবাহিনীর পক্ষ থেকে। এবং প্রশ্ন তো সেটাই ওঠে যে পাকিস্তান এতদিন আফগানিস্তানের উপর দাদাগিরি চালাতো, নিজের ইচ্ছা মতো এয়ার স্পেস ভায়োলেশন করতো, বর্ডার রুল ভায়োলেশন করতো, আন্তর্জাতিক আইনের রীতিমতো ধ্বজা উড়িয়ে রেখে দিয়েছিল, সেই পাকিস্তান সিজফায়ারে রাজি হলো কেন? উত্তর একটাই, ভারত পাকিস্তানকে রীতিমতো এই আফগানিস্তানের যুদ্ধে স্ট্র্যাটেজিক্যালি সম্পূর্ণভাবে ধরাশায়ী করেছে, যার উত্তর পাকিস্তানের কাছে তো ছিলই না। এবং আফগানিস্তানকে যেভাবে ভারত সাপোর্ট করেছে ইনডাইরেক্টলি বা ডিরেক্টলি, তার রেমেডি আসিম মুনিরের কাছে ছিল না। ফলে সিজফায়ার হলো এবং আফগানিস্তান রীতিমতো কালকে ঘোষণা করে দিল, যেভাবে 1971 সালে 93,000 সৈনিক ভারতের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল, বাংলাদেশের সৃষ্টি হয়েছিল, ঠিক একইভাবে আফগান সেনারাও পাকিস্তান সেনাবাহিনীর 93,000 জনকে আত্মসমর্পণে বাধ্য করেছে এবং এই ঐতিহাসিক যুদ্ধে বড় জয় পেয়েছে আফগানিস্তানের তালিবানরা, thanks to Bharat. কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন।